ভূমধ্য সাগরের উত্তাল ঢেউ পেরিয়ে স্বপ্নের দেশ ইউরোপে যাওয়ার প্রবল আকাঙ্ক্ষা যেন আরও তীব্রতর হচ্ছে বিশ্বের বহু অভিবাসীদের দালালের হাত ধরে সাগরের অনিশ্চিত পথে ইউরোপ যাওয়া অমানবিক আর কষ্টসাধ্য হলেও দিন দিন যেন এই রুটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে তবে সবচেয়ে অবাক করা বিষয় হল যে সাগর পাড়িতে ইতালি পৌঁছানো অভিবাসীদের তালিকায় শীর্ষে রয়েছে বাংলাদেশিরা জানা গেছে এখন পর্যন্ত সাগর পথে ইতালিতে পৌঁছানো অভিবাসীদের তালিকায় শীর্ষে রয়েছেন বাংলাদেশিরা ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সবশেষ তথ্য বলছে চলতি বছরের জানুয়ারি থেকে সতেরো অক্টোবর পর্যন্ত ষোলো হাজার পাঁচশো বান্ন জন বাংলাদেশি প্রাণের ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর সাগর পাড়িতে পৌঁছেছেন ইতালির উপকূলে অন্যদিকে একই সময়ের সাত হাজার জন নিয়ে দ্বিতীয় স্থানে আছে মিশর এবং ছ হাজার জন নিয়ে তৃতীয় স্থানে রয়েছে ইরিত্রিয়া দক্ষিণ এশিয়ার আরেক দেশ পাকিস্তান রয়েছে চতুর্থ স্থানে মোট তিন হাজার সাতশো ছাব্বিশ জন অভিবাসী নিয়ে সব মিলিয়ে এ সময়ের মধ্যে সাগরপথে ইতালিতে পৌঁছেছেন মোট পঞ্চান্ন হাজার নয়শো আটচল্লিশ জন অভিবাসী এর মধ্যে প্রায় এক তৃতীয়াংশই বাংলাদেশি যা আন্তর্জাতিক অভিবাসন সংস্থাগুলোর জন্য এক নতুন দুশ্চিন্তা বিশ্লেষকরা বলছেন বাংলাদেশ থেকে ইউরোপের সাগর পথে পাড়ি দেওয়া এখন এক ভয়াবহ প্রবণতা হয়ে উঠছে দালাল চক্রের প্রলোভন বেকারত্ব এবং ইউরোপের স্বপ্নের জীবনের মোহ অনেক তরুণকে ঠেলে দিয়েছে এই মৃত্যুর পথে দু সালের তুলনায় বর্তমানে এই সংখ্যা দ্বিগুণেরও বেশি যা অভিবাসন সংকটের এক নতুন মাত্রা তৈরি করেছে ইনফোমাইগ্রেন্টসের তথ্য অনুযায়ী আফ্রিকার দেশগুলো থেকে আগমন বর্তমানে কিছুটা কমলেও দক্ষিণ এশিয়া বিশেষ করে বাংলাদেশ থেকে আগমন অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে গত কয়েক মাসে আগমন আরও তীব্রতর হয়েছে বলে উল্লেখ করেছে সংস্থাটি একদিকে দারিদ্র ও বেকারত্বের চাপ অন্যদিকে ইউরোপের স্বপ্ন এই দুইয়ের টানা নে বাংলাদেশের তরুণরা বেছে নিচ্ছেন এই ঝুঁকিপূর্ণ পথ অভিবাসন বিশেষজ্ঞদের মতে সাগরপথের এই যাত্রা শুধু অবৈধই নয় মারাত্মক ঝুঁকিপূর্ণও বটে প্রতি বছর ভূমধ্যসাগরে হাজারো মানুষ প্রাণ হারায় যাদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যাও বাড়ছে